যে আগেও দুর্নীতিবাজ, সে ক্ষমতায় গেলে দুর্নীতি করবে, এটাই হলো বাস্তবতা। বাংলাদেশ সরকার উপরে তো দেখি ফিলিস্তিনের পক্ষে খুব সাফাই গাচ্ছে, কিন্তু যেই বাংলাদেশের পাসপোর্টের মধ্যে যেখানে ইসরায়েলি আপনার অ্যাকসেপ্ট, যেটা কি আপনার ভিসা যেটা উঠানো ছিল, বর্তমান সরকার সেই আবার আমাদের পাসপোর্টের ভিতরে ইসরায়েলকে বৈধতা দেওয়ার জন্যে আজকে বাংলাদেশের বর্তমান সরকার সেই ভিসা নীতি চালু করা হীন বিভিন্ন ধরনের ঘৃণ্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বলবো এই সরকারও ধোঁকাবাজ, মুখে একটা তার ভিতরে কাজ আরেকটা। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। এই বাতিলদের মুখ উন্মোচন আমাদের বাংলার জমিনে করতে হবে। এবং এই অন্যায়ের
যারা বুক পেতে শাহাদত গ্রহণ করি, পিঠ পাতি না কোনোদিন ইনশাআল্লাহ। আমরা যুদ্ধ করবো, সংগ্রাম করবো, লড়াই করবো, জিহাদ করবো, ফিলিস্তিন রাষ্ট্র কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসুন সম্মিলিতভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করি, ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা দুনিয়া থেকে তাদের থেকে উৎখাত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক, তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মুসলমান এমন এক জাতি, আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস জালাইলি, দস্ত দস্ত দরিয়া বি নেহি সরে হামনে, দস্ত দস্ত দরিয়া বি নেহি সরে হামনে, বাহরে জুলমত মে দৌড়া দে ঘোড়া হামনে। আমরা তো ওই জাতি যারা বুক পেতে শাহাদত গ্রহণ করি, পিঠ পাতি না কোনোদিন ইনশাআল্লাহ। আমরা যুদ্ধ করবো, সংগ্রাম করবো, লড়াই করবো, জিহাদ করবো, ফিলিস্তিন রাষ্ট্র কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসুন সম্মিলিতভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করি, ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা দুনিয়া থেকে তাদের থেকে উৎখাত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক, তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করেন।